আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও আপনাদের মাঝে চলে আসলাম হসপিটাল কাজের একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই দেখবেন ভিডিওটি। হসপিটালে আজকে দেখতেছেন তো আলহামদুলিল্লাহ ওই চেয়ারগুলো ক্লিন করবো আর কি। হসপিটালে একদিনে এক ধরনের কাজ করতে হয় আর কি। আপনাদের সামনে ইনশাআল্লাহ আজকে চেয়ার ওইগুলো চিপা চাপা দেখে মোছার ভিডিও দেবো আর কি। তাই আশা করি সবাই দেখবেন ভিডিওটি এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হসপিটালে কে কী ধরনের ভিডিও চান সমস্যা নাই, আমার কাছে বলতে পারেন কমেন্টে, ইনশাআল্লাহ আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর হসপিটাল ক্লিনার বিষয়ে যারা সৌদি আরব আসতে চান, যাচাই বাছাই করে তারপরে আসবেন। অরিজিনাল কোম্পানিতে মাত্র 600 টাকা বেতন, 600 টাকার উপরে কোনো বেতন নাই। আর যে সাপ্লাই করে গেলে আর কি 1200, 1500, 1600 টাকা বেতন হইব। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই যাচাই বাছাই করে বিদেশে আসবেন। আর হসপিটালের কাজ বলতে যে তাওলা ওইগুলো মুছতে হয়, টেবিল, এই আয়না, নিচে মাসা পরিষ্কার করতে হয়, ঝাড়ু দিতে হয়। দেখতেই তো পাচ্ছেন আমি করতেছি। আলহামদুলিল্লাহ আপনাদের আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আপনারা সবাই কমেন্ট বক্সে বলে যাবেন যে কে কোন ধরনের ভিডিও চান, সমস্যা নেই, ইনশাআল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।